আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সকলকে স্বাগতম জানাই ভয়ের সময়ের একুশতম এপিসোডে। আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি SUBSCRIBE করেননি, কাইন্ডলি আমাদের চ্যানেলটি SUBSCRIBE করে দিবেন। আর আপনারা যদি আমাদের ঘটনা পাঠাতে চান তাহলে আমাদের মেইল করবেন ভয়ের সময় at the rate Gmail dot কমে। আপনাদের জীবনে ঘটে যাওয়া সকল ভয়ানক এবং অপ্রাকৃত ঘটনাগুলো আমাদের কাছে পাঠাতে ভুলবেন না। আরও একবার বলি, আপনারা যারা এখনও অবধি আমাদের চ্যানেলটি SUBSCRIBE করেননি, কাইন্ডলি আমাদের চ্যানেলটি SUBSCRIBE করে রাখবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাদের পরবর্তীতে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা হিসাবে কাজ করে। তো আমরা দেরি না করে চলে যাচ্ছি আজকে আমাদের ঘটনায়। সালামু আলাইকুম ভাই, আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তামিম, আমার বাড়ি বগুড়া জেলায়। আজ আমি আমার কিছু ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। ঘটনাগুলো আমার খুব কাছের একজনের লেখা, তার মুখে থেকে শোনা। তিনি আমাদের পাশের জামে মসজিদে নামাজ পড়েন। তার নাম হুজুর আশিক। বর্তমানে তিনি একটি মাদ্রাসার শিক্ষক হিসাবে কর্মরত, পাশাপাশি তিনি রুকাইয়াও করে থাকেন। একদিন জুম্মার নামাজ শেষে আমি তার পাশে বসেছিলাম। আপনার চ্যানেলের কয়েকটি ঘটনা তাকে আমি শোনাই। শুনে তিনি হালকা হেসে বলেন, এমন ঘটনা তার কাছে নতুন নয়, প্রায় তার সঙ্গে ঘটে। আগ্রহ নিয়ে আমি জানতে চাইলে তিনি নিজেই তার জীবনের কয়েকটা ঘটনা খুলে বলেন। তিনি ঘটনাগুলো যেভাবে বলেছিল সেভাবে তার ভাষায় বলবার চেষ্টা করলাম। হুজুর বলেন, প্রায় পাঁচ বছর ধরে তিনি মাদ্রাসার শিক্ষক হিসাবে যুক্ত। তবে তার জীবনে অদ্ভুত ঘটনা শুরু আরও আগে, যখন তার বয়স মাত্র আট বছর। তখন তিনি হাফেজি মাদ্রাসার জন্য একটি মাদ্রাসায় থাকতেন এবং এক ব্যক্তির বাড়িতে লজেন থাকতেন। মাদ্রাসার ছুটি হওয়ার আগে পর্যন্ত যিনি কোনো ছাত্রের খাবারের দায়িত্ব নেন তাকে লজেন বলা হয়। একদিন এশার নামাজ আদায় করে তিনি একা একা লজেন বাড়িতে যাচ্ছিলেন রাতের খাবার খেতে। মাদ্রাসার বাইরে দুটি তাল গাছ আর কয়েকটি আম গাছ ছিল। হঠাৎ তাল গাছের দিকে তাকিয়ে তিনি দেখেন দুটি গাছের মাঝখানে জায়গায় দুটো পা ঝুলে আছে। দূর থেকে মনে হচ্ছিল মানুষের পা, কিন্তু সেগুলো অস্বাভাবিকভাবে বড়। ছোট শিশু হয় তিনি ভয়ে চিৎকার দিয়ে দৌড়ে আবার মাদ্রাসায় ফিরে আসেন।
সেই ঘটনার পর টানা তিন দিন তার জ্বর থাকে। বড় হুজুর ঝাড়ফুঁক করলে ধীরে ধীরে জ্বর কমে যায়। সেদিন থেকেই তার জীবনে একের পর এক অদ্ভুত ঘটনা শুরু। এখন তিনি সেই একই মাদ্রাসার শিক্ষক। একদিন ছাত্রদের পড়া দেখিয়ে অফিসে যাচ্ছিলেন। হঠাৎ এক ছাত্র দৌড়ে এসে বলল, হুজুর তাড়াতাড়ি চলুন হুজুর, এক ছেলে ক্লাসের ভেতরে বসে কাঁদছে আর টাকা চাইছে। তিনি গিয়ে দেখেন একটি ছেলে ঘরের এক কোণে বসে কাঁদছে। কাছে গিয়ে জিজ্ঞাসা করলে সে বলে, আমাকে টাকা দিন বলে সে ঘরের আরেক কোণের দিকে ইশারা করে। হুজুর তখন ছেলেটিকে দশ টাকা দিলেন। ছেলেটি সেই টাকা কোণের দিকে ছুড়ে দিয়ে বলল, নাও। তবুও সে কাঁদতেই থাকে। আবার জিজ্ঞাসা করলে ছেলেটি বলল, হুজুর ওই মহিলা ওই মহিলা হাসছে। হুজুর তখন কিছু দোয়া কালাম পড়ে ওই কোণের দিকে ফু দিলেন এবং বললেন, এবার দেখো তো সে কি করছে। তখন ছেলেটি বলল, হুজুর মেয়েটি এখন কাঁদছে, বাতাসে মিলিয়ে যাচ্ছে কেমন। এরপর পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আসে। আরেকদিন হুজুর একটি ভিন্ন মসজিদে জুম্মার নামাজ পড়াতে দাওয়াতে যান। নামাজ শেষে স্বাভাবিকভাবেই তিনি বাড়ি ফিরে আসেন। যে গ্রামে তিনি নামাজ পড়িয়েছিলেন সেখানে কিছুদিন আগে একজনকে দাফন করা হয়েছিল। বর্ষাকাল হওয়ায় কবরের ওপর পলিথিন দেওয়া ছিল। সে কবরস্থানের আশেপাশে এক বৃদ্ধা জিন বসবাস করত। প্রচণ্ড গরম অনুভব করায় সে জায়গা পরিবর্তন করে পাশে চলে যায়, কিন্তু সেখানে আগে থেকেই কিছু জিন ছিল। নতুন আসা সেই জিনের ওপর তারাও চড়াই হয়। এতে সে ক্ষিপ্ত হয়ে এক ছেলের ওপর ভর করে। ছেলেটির আচরণ হঠাৎ অস্বাভাবিক হয়ে যায়। এক পর্যায়ে সে তার পরিবারকে বলে হুজুরকে নিয়ে আসতে। তাই বলে সেই হুজুর অর্থাৎ আমাদের আশিক হুজুরকে নিয়ে আসতে বলে। ফজরের নামাজ শেষে হুজুর বাড়ি ফিরছিলেন। এমন সময় এক লোক দৌড়ে এসে বলল, হুজুর আপনার সঙ্গে এখনো যেতে হবে, আর আমার ছেলের ওপর জিন ভর করছে। হুজুর তাদের সঙ্গে গিয়ে দেখেন ছেলেটি ভিন্ন কণ্ঠে কথা বলছে। সে বলছে, আমাকে মারা হয়েছে, খুব কষ্ট পেয়েছি আমি। তাই বলে সে কাঁদতে লাগেছে লেগেছিল। হুজুর শান্তভাবে বললেন, এই ছেলেটিকে ছেড়ে দাও, কেন তাকে বিরক্ত করছো? জিন তখন জানায় কোনো ঘটনার কারণে সে এই ছেলের ওপর এসেছে। হুজুর অনেক বোঝানোর পরও সে যেতে চাইছিল না। সে সে বলে, আমি যাব, তবে বিনিময়ে একটি খাসি চাই। হুজুর বলেন, এই পরিবার গরিব, খাসি জোগাড় করা তাদের পক্ষে কষ্টকর, মোরগ হলে হবে। জিন একটু স্থির থেকে ছেলেটির মাধ্যমে বলে, সে রাজি, তবে শর্ত দিল মোরগটি বাঘা মসজিদে দিতে হবে। শর্ত অনুযায়ী একটি মোরগ কিনে মসজিদে দেওয়া হলে এরপর থেকে সেটি সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। হুজুর বলেন, এমন আরও অসংখ্য ঘটনা তার জীবনে ঘটে গেছে এবং এখনও ঘটছে। সময় পেলে তিনি সেগুলো শোনাবেন। আজ এখানে শেষ করছি, কারণ এখনও তখন আসরের আজান দিয়ে দিয়েছিল। হুজুরের কাছ থেকে সামনে আরও অনেক ঘটনা শুনে আপনাদের জানাবো ইনশাল্লাহ। যদি এই ঘটনাটি নির্বাচিত হয় দয়া করে আমাকে জানাবেন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ভাই। এ বলে তিনি তার ঘটনাটি শেষ করেছেন। কেমন লাগলো আপনাদের আজকের ঘটনাটি দয়া করে আমাদের জানাতে ভুলবেন না, আর আমাদের মেল করতে ভুলবেন না। আমাদের মেল অ্যাড্রেসটি মনে রাখবেন, ভয়ের সময় at the rate Gmail dot com. আপনার জীবনে ঘটা অথবা আপনাদের জানা সেরা ভয়ঙ্কর ঘটনাগুলো আমাদের পাঠাতে ভুলবেন না। চলে যাচ্ছি আমাদের পরবর্তী ঘটনায়। সালামু আলাইকুম ভাই, আমি জুবায়ের, বর্তমানে মালয়েশিয়া বসবাস করছি। মালয়েশিয়া জীবনে আজ দু বছর প্রবাসী আমি। বাংলাদেশের কোনো এক জায়গায় আমার পৈতৃক বাসস্থান। আমি সেখানকার পরিচয় নাই দিলাম। আপনার ঘটনা শোনা হয় আজ কিছুদিন থেকে, পাশাপাশি বিভিন্ন প্ল্যাটফর্মের ঘটনার পাশে আপনার ঘটনাগুলো শুনতে আসলে অনেক সুন্দর লাগে। কিছু ঘটনা আপনাকে আজকে আমি বলতে চাই। প্রবাস জীবনে কিছু ঘটনা আমি প্রত্যক্ষ করেছি। আমি বর্তমানে একটি এনজিওতে কর্মরত অবস্থায় আছি। ওভারটাইম কাজ শেষ করে বাসায় আসতে আমার প্রায় অনেক রাত হয়ে যায়। আমি যখন আমার গাড়ি নিয়ে, অর্থাৎ অফিস থেকে দেওয়া আমার গাড়ি নিয়ে যখন আমি আমার বাসায় ফিরি, তখন রাস্তার পাশে কিছু ঘন বন জঙ্গল পার করে আসতে হয়। একদিন আমি কাজ শেষ করে, ওভারটাইম শেষ করে বাসায় ফোন দিলাম। আমি বর্তমানে বিবাহিত, আমার স্ত্রী সহ মালয়েশিয়ায় অবস্থান করছি। তাকে গত বছরের শুরুতেই নিয়ে এসেছিলাম। আমার স্ত্রীকে ফোন দিয়ে বললাম আমার কাজ আজকে শেষ হতে একটু দেরি হবে, সে যেন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যায়। তাই বলে আমার ওভারটাইম সেই দিন করার পরে রাত আনুমানিক দেড়টার দিকে আমি আমার অফিসের দেওয়া গাড়িটি নিয়ে ড্রাইভ করে বাসার উদ্দেশ্যে বের হয়েছিলাম। গাড়ি নিয়ে যখন আমি সেই রাস্তায় যাই, অর্থাৎ পাশে যে বন জঙ্গলপূর্ণ এলাকায় যাই, তখন দেখলাম আশেপাশের সকলেই এলাকায় প্রায় স্থির, কোনো মানুষ সেই দিন সেই রাস্তায় ছিল না। আমি তখন গাড়িটি প্রায় আশি কিলোমিটার পার আওয়ার ঘুরতে চালাচ্ছিলাম। গাড়ির স্পিডও কম ছিল না।
হঠাৎ গাড়ি আলোতে আমি লক্ষ্য করি সামনে কোনো একটি সাদা শাড়ি পরা একটি মেয়ে হঠাৎ দাঁড়িয়ে আছে। গাড়িতে আমি ব্রেক করতে করতেই যেন তার উপর দিয়ে গাড়িটা আমি চালিয়ে দিলাম। আমি ব্রেক করে গাড়িটা রেখে পেছনে দেখতে আসলাম যেন কিছু হয়েছে কিনা। আমি তখন পেছনে এসে অবাক হয়ে যাই, সেখানে কিচ্ছু ছিল না। আমার গায়ের রক্ত তখন হিম হয়ে গেছিল। আমি তাড়াহুড়ো করে গাড়িতে এসে কোনো মতে গাড়িটি স্টার্ট করে এগিয়ে যেতে চাইলাম, কিন্তু আশ্চর্য, আমার গাড়িটি স্টার্ট হচ্ছিল না। বারবার আমি চাবি ঘোরাচ্ছিলাম, কিন্তু গাড়িটি স্টার্ট হচ্ছিল না। এই করতে করতে অনেক সময় পেরিয়ে গেল। আমি দেখলাম পাশের বন জঙ্গল থেকে যেন বিভিন্ন ডাক ভেসে আসছিল। কারো কান্নার শব্দ আমি পাচ্ছিলাম। মনে হচ্ছিল গাড়ির মধ্যে যেন কেউ বসে আছে। গাড়িটি অস্বাভাবিকভাবে ভারী হয়ে যাচ্ছিল। আমি তখন কোনো কুলকিরানা না পেয়ে ফোনে আমার সূরা বাকারা প্লে করতে থাকি এবং বিভিন্ন দোয়া কালাম যেগুলো আমার জানা আছে সেগুলো পাঠ করতে থাকি। তারপরে কিছু সময় পরে যেন সব কিছু স্বাভাবিক হতে থাকে। আমি তখন চাবি ঘোরাতেই গাড়িটি প্রথমে স্টার্ট হয়ে যায়। গাড়িটি নিয়ে আমি কোনোভাবে বাড়িতে জোরে চলে আসি। আসবার পরে আমি ধোকাতে ধোকাতে যখন ঘরে ঢুকি, আমার স্ত্রী আমাকে বলে, কি ব্যাপার তুমি লুকাচ্ছ কেন? তখন আমি ঘটনাগুলো তার কাছে গোপন করে যাই এবং পানি খেয়ে রাতের খাবার খেয়ে সেদিন আমি ঘুমিয়ে যাই। পরবর্তী সকালবেলায় যখন আমার স্ত্রী আমাকে জিজ্ঞাসা করে কি হয়েছিল গতকাল রাতে, তখন আমি সকল ঘটনাগুলো তাকে খুলে বলি। আমার স্ত্রী বলে, আজকে তাহলে আদেই না, চলো এটা হুজুরের কাছে তোমাকে একটু ঝাড়া দিয়ে নিয়ে আসি। তাই বলে সেই দিনই আমি এক ইমামের কাছে গিয়ে আমাকে ঝাড়া দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়। আমি আমার স্ত্রীর সঙ্গে সেখানে যাওয়া যাবার পরে হুজুর আমাকে দেখে একটু হাসলেন। তারপরে তিনি বললেন, বাবা কাল রাতে ভয় পেয়েছো বুঝি? আমি একটু অবাকই হয়ে গেছিলাম। তারপরে তাকে বললাম, হ্যাঁ হুজুর, কাল এই ঘটনাগুলো ঘটেছে। তাই বলে আমি সকল ঘটনাগুলো তাকে বিশ্লেষণ করলাম। হুজুর আর কোনো কথা না বাড়িয়ে তিনি আমায় কিছু দোয়া পড়ে দিলেন এবং একটি তাবিজ এবং কিছু পানি পড়া দিয়ে আমাকে বাসায় পাঠিয়ে দিলেন। তারপরে আস্তে আস্তে আমার সঙ্গে ঘটনাগুলো মিলিয়ে যায়। আমার সঙ্গে পরবর্তীতে কোনো খারাপ কিছু ঘটেনি। আমি আজও সেই রাস্তা দিয়ে ওভারটাইম শেষ করে আসার সময় ভয় পাই। তবে আমার পরবর্তীতে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার জন্যে এবং কোরআন তেলাওয়াত করতাম এবং যখন সেই কর্মস্থল থেকে আমি বাড়ির উদ্দেশ্যে বের হতাম ওভারটাইম করে, সেই দিন আমি আমার ফোনে কোনো সূরা চালিয়ে দিয়ে আসতাম। আজও সেই অভ্যাস অব্যাহত রয়েছে। সে রাস্তা দিয়ে আসলে এখনও আমার গা হিম হয়ে যায়, কিন্তু তারপরে কোনো খারাপ কিছু আমার সঙ্গে আর ঘটেনি।
এই ছিল আমার ঘটনা ভাই, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে আমাকে দয়া করে জানাবেন। আর আমি যদি আর কোনো ঘটনা জানতে পারি আমাদের কলিগ বা কারো কাছে থেকে, তাহলে কোনো অন্য এপিসোডে আবার আপনাকে পাঠাবো। ঘটনাটি সিলেক্টেড হলে নিশ্চয়ই আমাকে জানাবেন। আর এতক্ষণ ধরে আমার পাঠানো ঘটনাটি পড়বার জন্য অনেক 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 আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আপনাকে। আসসালামু আলাইকুম ভাই। এই বলে তিনি তার ঘটনাটি শেষ করেছেন। আপনাদের ঘটনাটি কেমন লাগিয়েছে আমাদের নিশ্চয়ই জানাবেন। আমাদের জানাতে আমাদের কমেন্ট করতে ভুলবেন না। আমাদের ঘটনাগুলো আরও বেশি বেশি আপনারা শেয়ার করুন এবং লাইক করুন। যারা এখনও অবধি আমাদের চ্যানেলটি SUBSCRIBE করেননি, আমি দয়া করে বলবো যেন আপনারা আমাদের চ্যানেলটি SUBSCRIBE করে নিন, কারণ আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাদের পরবর্তীতে এগিয়ে যাওয়ার জন্য ওষুধ হিসাবে কাজ করে। আপনাদের জানা সকল ঘটনাগুলো আবার পাঠিয়ে দিতে বলছি, ভুলবেন না। সামনে আসছে নিউ ইয়ার, সে উপলক্ষে আমরা কিছু ঘটনা হান্টিং করছি, সেই জন্য আরও বেশি বেশি করে আপনি আমাদের ঘটনা পাঠান। নিউ ইয়ার উপলক্ষে আপনাদের ঘটনাগুলো আমরা সিলেক্ট করব। তাই আর দেরি না করে আমাদের চ্যানেলটি SUBSCRIBE করে দেবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী কোনো এপিসোডে। ততদিন অবধি ভালো থাকবেন, অনেক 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 সুস্থ থাকবেন এবং আমাদের ভয়ের সময়ের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। সালামু আলাইকুম।